السلام عليكم ورحمة الله وبركاته. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأولاده وأزواجه وذريته وأهل بيته وأصحابه وأنصاره وشيعه ومحبه وأمته وعلينا معهم أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والكاف للتشبيه نحو زيد كالأسد، وقد تكون زايدة نحو قوله تعالى ليس كمثل كمثله شيء، ومنذ ومنذ لابتداء الغاية في الزمان الماضي نحو ما رأيته منذ يوم الجمعة أو منذ يوم الجمعة، أي ابتداء عدم رؤيتي إياه كان يوم الجمعة إلى الآن. وقد تكونان بمعنى جميع المدة نحو ما رأيته منذ يومين أو منذ يومين، أي جميع أي جميع مدة انقطاع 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 رؤيتي إياه يومان। হরফে জারের মেসাল হচ্ছে কাফ সম্পর্কে। কাফটা তসবির জন্য ইস্তেমাল হয়, যেমন ওয়াল কাফু, কাফটা লিত তসবিহ, তসবির জন্য আসে। তসবি মানে মতো অনুরূপ এরকম অর্থ হয় আর কি, তসবির জন্য। নাহবু মেসাল দিচ্ছে জাইদুন কাল আসাদি, জাইদুন কাল আসাদি, জায়েদ সিংহের মতো। তাহলে এখানে যে কাফটা আসছে, কাফ কাফটা হচ্ছে আল কাফু লিত তাসবিহ, মানে এই কাফটাকে বলা হয় তাসবির জন্য, অর্থাৎ হ্যাঁ মতো বোঝার জন্য, মতো বোঝার জন্য এই কাফটা কি, কাফটা ইস্তেমাল হয়েছে। তাহলে মানাটা একটু দেখেন, এই ইবারতের মধ্যে যে মানাটা আছে, মানাটা মূলত হচ্ছে মাজাজি অর্থে, মাজাজি মানা এটা মূলত, হাকিকত মানা নেই হে, হাকিকত হাকিকত মানা নয়। যেমন জাইদুন কাল আসাদি, জায়েদ সিংহের মতো। তো জায়েদ কি আসলে কি সিংহের মতো না? তাহলে এখানে এই ইবারতের যে মানাটা আছে, মানাটা মূলত মাজাজি অর্থ হয়। মূলত কিভাবে বলা হচ্ছে জাইদুন কাল আসাদি, আই হরফে তাফসীর, অর্থাৎ জাইদুন কাল আসাদি মানে I ফি শুজাআতি, অর্থাৎ জায়েদ সিংহের মতো নয়, অর্থাৎ জায়েদ সিংহের মতো সাহসী যে। তাহলে ইবারত দেখেন, মানে দেখেন, জাইদুন কাল আসাদি, জায়েদ সিংহের মতো। তাহলে এখানে যে কাফটা আসছে কাল আসাদি, কাফ হরফে জার বিদায় আসাদিকে মজরুর হিসেবে কি জর দিয়ে পড়ছি, তো এই জন্য যে কাফটা আসছে কাফটাকে হচ্ছে লিতাসবিহ, মানে তসবির জন্য, মত বোঝার জন্য, অনুরূপ বোঝার জন্য। কিন্তু ইবারতের যে মানাটা মানাটা আছে জাইদুন কাল আসাদি, জায়েদ সিংহের মতো, I ফি শুজাআতি।
অর্থাৎ জায়েদ সিংহের মতন সাহসী, এটা এটা বোঝানো হচ্ছে। তারপরে ওয়াকদে তাকুনু, আর কখনো কখনো কাফটা ব্যবহার হবে, কখনো কখনো হবে জাইদাতান, বৃদ্ধি, জাইদা হবে। মেসাল দিচ্ছে নাহবু কওলি তাআলা, আল্লাহ তাআলার বাণী হচ্ছে, আল্লাহ তাআলা কোরআন মাজিদ মে ইসমে বায়ান ফরমায়া, আল্লাহ বলেন লাইসা কামিসলিহি শাইউন। তাহলে লাইসা কামিসলিহি শাইউন, এখানে যে কাফটা আসছে, কাফ মানিয়ে মতো, মিসলিহির মধ্যে মেসাল মানে কি মতো, কিন্তু লাইসা কামিসলিহি শাইউন এখানে যে কাফটা আসছে এটাকে আমরা এ কাফে বলবো জাইদাতান, মানে কাফে জিয়াদা, কাফে জিয়াদা। তার কাফের আলোচনা ইস্তেমাল শেষ। আজকে আমাদের শরহে মিয়াতুল আমিল কিতাবের দর্সের মূল মূল উসুল বয়ান হচ্ছে হরফে জারের মুজ এবং মুনজু নিয়ে। তো আসেন আমরা কিতাবে আসি, মুজ এবং মুনজু এটা কোথায় ইস্তেমাল হয় বা কখন ইস্তেমাল হয় সেই বিষয় সেই বিষয় সম্পর্কে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এখানে বড় সুন্দর করে আলোচনা করেছেন। আসেন ওয়ামুজ ওয়ামুনজু মানে মুজ এবং মুনজু, এই দুটোটা এই দু লফজ কি হরফে জার হতা है, এই দুটো শব্দ হচ্ছে হরফে জার। তো হরফে জারের মুজ এবং মুনজু এই দুটি হচ্ছে লিইবতিদাইল গায়াতি ফি জামানিল মাজি, বলা হচ্ছে লিইবতিদাইল গায়াতি ফি জামানিল মাজি, অর্থাৎ এটা ইবতিদার, এটা ফিল লিইবতিদাইল গায়াতি ফি জামানিল মাজি, অর্থাৎ এটা মাজির ইবতিদা বুঝায়, মাজি এর জামানার ইবতিদা বুঝায়, মানে শুরু বুঝায়, মানে মাজি এর কালের জামানার ইবতিদা বুঝায়, শুরু বুঝায়। মেসাল দিচ্ছে নাহবু নাহবু মা রাআইতু, মাটা মাইনাফিয়া, নফিয়ার কি না মাটা মাইনফিয়ারি, মা রাআইতুহু আমি তাকে দেখি নাই, মুয ইয়াউমাল জুমআতি আমি তাকে জুমার থেকে জুমার থেকে এই পর্যন্ত দেখি নাই। তাহলে জুমার থেকে, তা দেখেন অতীতকালটা মানে কালটা জমানার জুমার থেকে মানে প্রথম থেকে, মানে জমানার ইবতেদা হচ্ছে এটা, জমানার জমানার ইবতেদা বুঝাচ্ছে, মানে ইবতেদা হচ্ছে কি মেসাল কি হচ্ছে আহ মা রাআইতুহু আমি তাকে দেখি নাই, মুয ইয়াউমাল জুমাতি যে আমি তাকে জুমার থেকে এই পর্যন্ত দেখি নাই।
তাহলে এখানে মুজ যেটা আসছে, মুজটা বুঝাইছে লিইবতিদাইল গায়াতি ফি জামানিল মাজি, মানে মাজিয়ের ইবতিদা, মাজিয়ের প্রারম্ভিক সময়টা মানে শুরুর সময়টা কি বুঝাইছে মুজ, অথবা আও এই ক্ষেত্রে মুনজু কি ব্যবহার করা যায়, অর্থাৎ মা রাআইতুহু মুজ ইয়াউমাল জুমআতি মানি অথবা আও অথবা মুনজু ইয়াউমাল জুমআতি, তাহলে মুজ এর জায়গার মধ্যে মুনজু কি ইস্তেমাল করা যাবে, ব্যবহার করা যাবে। তো এখন মা রাআইতুহু মুজ ইয়াউমাল জুমআতি আও মুজ ইয়াউমাল জুমআতি এই ইবারতকে এখন আই হরফে তাফসীর দ্বারা ব্যাখ্যা করতেছে আই ইবতিদাউ আদামি রুয়াতি ইয়াহু কানা ইয়াউমাল জুমআতি ইলাল আন। তাহলে মেসাল দিচ্ছে আই ইবতিদাউ আদামি রুয়াতি ইয়াহু কানা ইয়াউমাল জুমআতি ইলাল আন, অর্থাৎ মানে আগের প্রথমের ইবারতকে এখন হরফে তাফসীর দ্বারা ভেঙে দিচ্ছে আই ইবতিদাউ আদামি রুয়াতি ইয়াহু কানা ইয়াউমাল জুমআতি ইলাল আন।